এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জোট মনোনীত জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় সভাপতি, আগামী বারো তারিখে সিলেট পাঁচ কানাইঘাট জকিগঞ্জের সংসদীয় আসনের সম্মানিত পদপ্রার্থী আল্লামা ওবায়দুল্লাহ ফারুক সাহেবকে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি। আমাদের কোনো প্রার্থী সবাই বলে লক্ষ্মীপুরীর দুর্গাপুরীর সকল ইনশাআল্লাহ সবাই বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
খেজুর গাছের সমর্থনে আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হাজিরিন কেরাম, আগামী নির্বাচনে দেশ নির্বাচনকে সামনে রাখিয়া দুই মেরুতে ভাগ হয়ে গেছে। এক মেরু বিএনপি নেতৃত্বে জমিয়ত সহ এক জোট, আর আরেক মেরুতে জামাতের নেতৃত্বে আরেক জোট। জামাতের নেতৃত্বে যারা আছেন তারা সবর দিলের মধ্যে এই ইয়াকিন যে বিপুল আসনে বিজয়ী হইয়া বিএনপি সরকার গঠন করব। তারা যত মাত মাতিরা, একটা মাত তারা দিলর নাই, এটা শুধু মানুষের গেছে। সামান্য সিট পাইবা আর বাকি সম্পূর্ণ
মাতিও না রে বা বক্তব্য।
সিট বিএনপি বিএনপি জোটে পাইব। বিএনপি যদি সরকার গঠন করে তাহলে বিএনপি সাপোর্টের প্রার্থী যদি বিজয়ী হয় তাহলে যত জায়গায় বিএনপি সাপোর্টের প্রার্থী বিজয়ী হবে তারা অতিরিক্ত বরাদ্দ পাইবা, অতিরিক্ত বরাদ্দ দিয়ে নিজের এলাকার উন্নয়ন করবা।
আমরা উন্নয়নের কথা কই, তবে এটা বাস্তবমুখী, আমরা বরাদ্দ পাইমু, কাম করব। আর স্বতন্ত্র প্রার্থী, বিরোধী দলীয় প্রার্থী যত উন্নয়ন কইরা, এটা হইল উন্নয়নের একটা গান, কবিতা পাঠ, তার কোনো সরজমিন নাই। হুঙ্কার দিয়ে উন্নয়নের যদি কথা কোয়া যায়, তাহলে এই উন্নয়নের রাস্তা দিয়া গাড়ি চালাল যায় না, এটা বাতাসি উন্নয়ন। গতবাদা এক বরাদ্দ পাইবা বাৎসরিক সবে, এই বরাদ্দ দিয়া ছোট ছোট রাস্তার নুনা উচিত আপনার মলম দিতে দিতে এই বরাদ্দ শেষ। উন্নয়ন কিতা করবা? আমরা নদী ভাঙ্গনের সমস্যা, মেইন রাস্তাই নাই, শাখা রাস্তাও আমরা নাই। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাঙ্গারুঙ্গা আগর আমলর সঙ্গী গরলাখান এই চক্কর লাগাইলাম যে এই বিভিন্ন জায়গায় দেখলাম। আমরা জায়গা জমি আট মাস খালি থাকে, শুধু চার মাস ফসল হয়। আর সারা বাংলাদেশে যে কোনো সময় যে কোনো জেলাত গিয়া দেখবা যে সারা জমিন ভরা শুধু ফসল। এটা কেন হয়? আয় থাকি ব্যয় বেশি, মানুষের খরচ, এদিকে আপনার ট্রাক্টর দিয়ে সোয়ানি চাষে অনেক টাকা, যার কারণে মানুষের আয় ব্যয়ে কোনো জাতীয় আপনার মিল নাই, ব্যয় বেশি নাই, আয় ব্যয়ে সমান, তো মানুষ খেতি বাদ দিলে। যদি বিএনপি সরকার পাশ করে, তাহলে আপনারা একত্রিশ একত্রিশ দফা দেখছেন যে কাঠামোর উপরে আগামী রাষ্ট্র পরিচালিত হবে। যদি বিএনপি পাশ করে, তাহলে আমরা পানি সেচের ব্যবস্থা করিয়া আর বন্ধ পানিরে আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা করিয়া, খাল বিলরে সচল করিয়া, আর এরপরে ছোট ছোট সমিতি বানাইয়া কিস্তিতে ট্রাক্টর কিনিয়া আর স্বল্প মূল্যে সারের ব্যবস্থা করিয়া আমরা ক্ষেতরে ওলা সস্তা করব যে বারো মাস আমরা ফুয়া বাতি যাওয়া হল জমিতে পড়ি থাকবা, তিন চার ফসল জমি থেকে উঠাইবা, যেটা বাংলাদেশের সর্বত্র উঠে। এটা হইলে একটা স্থিতিশীলভাবে একটা জাতি, একটা সমাজ স্বনির্ভরশীল হয়ে যায়। বিদেশের পয়সার দিকে তাকানো আর বিদেশি পয়সা আইতো আর ওগুন দিয়া বাজার খরচ খাইতাম, আর কয়েক বছর ফুয়া বিদেশ থাকিয়া যে সময় আইলো খালি হাতে আইয়া পাইলো এটা সারা বাজার খরচ খাই দিছে। কত বড় দুঃখজনক কথা। তাহলে ফুয়া যদি বিদেশ থাকে, আমার জমির ফসল দিয়ে হালাল রিজেক সারা বছর যদি আমি চলতাম পারি, ফুয়ার ও খামাই গুণ দিয়া বড় কোনো কাম করতাম পারি। এটা বিএনপি যদি রাষ্ট্র আপনার করে, তাহলে বিএনপি অধীনে রাষ্ট্রীয় আপনার প্রোগ্রাম এইগুলা হবে। আমরা নদী ভাঙ্গন দূর করা, সম্পূর্ণ রাস্তাঘাট বুরহানুদ্দিন, গাছবাড়ি টু হরিপুর, দরবস্তু শাহবাগ, এইসব বড় বড় রাস্তা, আর এরপরে চতুল থাকি গাছবাড়ি, এইভাবে আপনার রাস্তাগুলা করতে সাধারণ বরাদ্দ এটার জন্য কাফি নয়, অনেক অতিরিক্ত বরাদ্দ লাগব। আমি যে কোনো মিনিস্ট্রি থাকি কোনো বায়া ছাড়া অতিরিক্ত বরাদ্দ আনতে সক্ষম ইনশাআল্লাহ। পাঁচ বছর আপনারা যদি সুযোগ দেন, তাহলে এই বুড়াকি আমলে কানাইঘাট আর জকিগঞ্জে এইভাবে সাজাবো, আর বাংলাদেশের উন্নত মানের উপজেলার মতো দুইটা উপজেলা ইনশাআল্লাহ আপনারা উপহার দিন। গত পঁচিশ তিরিশ বছরে পিছে পড়া দুইটা আপনার উপজেলারে ইনশাআল্লাহ উপরের ক্যাটাগরিতে নিয়ে যাব। আল্লাহ তাআলা তৌফিক দেনেওয়ালা। এই কারণে আপনাদের কাছে আমার আবেদন, আজরাহে মেহেরবানি দোয়াও করবা, আর খেজুর গাছে মা বোনদেরকে নিয়ে নতুন ভোটার ওটা ফুয়েন্তরেও বুঝাইয়া যে এটা ভোট বিকে না, ভোট জাতীয় খিদমতের জন্য, ভোট হইল আপনার দেশের উন্নয়নের জন্য, তারারে বুঝাইয়া যদি আমরা সারা পরিবারের ভোট খেজুর গাছে দিতাম পারি, তাহলে আপনারা দেখবা উন্নয়ন কি, কাকে বলে, কত প্রকার।
আপনারা দোয়া চাই, আপনারা সহযোগিতা চাই। উনআশি বছরে বয়স পদার্পণ করছে, এই টাইমটা কৌমি খিদমত আর জাতীয় সেবাতে করার জন্য আমি ওয়াকফ করলাম, আপনারা যদি সুযোগ দেন। আল্লাহ তাআলা আপনারা জাযায়ে খয়ের দেন। অনেক সময় এখানে বইছেন, আল্লাহ তাআলার কাছে বহুত বহুত শুক্রিয়া, আর আপনারারও হাজার হাজার শুক্রিয়া যে আপনারা যে আমরা যে কথা কওয়ার সুযোগ দিলা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে সভার সমাপ্তি বক্তব্য নিয়ে।